নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ এমন একটি মেলায় ভ্রমণ করতে এলাম যা বাংলায় অতি প্রাচীন মেলাগুলির মধ্যে অন্যতম। নদিয়ায় চাকদা বিষ্ণুপুরে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। বহু লোকের সমাগম হয়, এলাকার লোক তো আছেই, তাছাড়া দূর দূরান্ত থেকে অন্যান্য জেলা থেকে বহু দর্শনার্থীর ভিড় দেখতে পাওয়া যায় এবং তারা দর্শন করে চলে যায়। এমনটি কিন্তু নয় ডালি সাজিয়ে পুজো দিয়ে যায়, কখনো কারোর থাকে মানদ। তবে বিভিন্নভাবে লৌকিক আচার অনুযায়ী রীতিনীতি মেনে চলে পুজো। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাসের শেষে ধুমধামের সাথে হয় মা মনসার পুজোর আরাধনা। তবে বিষ্ণুপুরের দক্ষিণে মথুরগাছির পূর্ব দিকে এই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তবে এই মেলাটির নাম খেদাইতলা কেন? সাধক খেদাইয়ের নাম অনুসারে এই জায়গার নাম হয় খেদাইতলা। তবে বন্ধুরা, আজকের এই জমজমাট মেলার পিছনে রয়েছে এক কাহানি। বর্তমান যে স্থানে আমরা পুজো দিতে যাই তার বহু আগে ছিল বিষ্ণুপুরের অন্য এক জায়গায় নিম গাছের নিচে পুজো। কিভাবে এই পুজো স্থানান্তরিত হয়ে প্রায় 1.5 কিলোমিটার দূরে বর্তমান পুজো হয়েছে, এর পিছনে আছে এক লৌকিক কথা। বন্ধুরা, চক্রদহ থেকে চাকদা, পরবর্তীতে নামটি সংস্কার করে নাম এসেছে চাকদাহ। কথিত আছে পৌরাণিক যুগে ভগীরথ গঙ্গা আনায়নকালে তিনি যখন এই পথ দিয়ে যাচ্ছিলেন তখন তার রথের চাকা এই অংশে আটকে গিয়েছিল এবং বহু কষ্টে এই চাকা তিনি টেনে তোলেন। তারপর এই প্রকাণ্ড গর্তের সৃষ্টি হয়। তবে সেই কারণের জন্যই এই স্থানের নাম হয়েছিল চক্রদহ। পরবর্তীতে এই নামের অপভ্রংশর পর আজকের চাকদাহ। তবে ভগীরথ গঙ্গা এনেছিলেন, তাই গঙ্গা নদীকে বহু জায়গায় ভাগীরথী বলে চিহ্নিতও করা হয়। তবে বিষয়টি পৌরাণিক নিয়ে সীমিত নেই। ইতিহাসের পাতায় আছে গঙ্গার বদ্বীপই বঙ্গ পরে ব্রহ্মপুত্র নদের পূর্বাংশের দেশগুলি বঙ্গের অধিকারে আসে। মানচিত্র ঘাটলে চট্টগ্রামের কাছে বাঙ্গালা নামে একটি শহর চিহ্নিত পাওয়া যায়। এখন অবশ্য তার কোনো অস্তিত্বই নেই। ভূপর্যটক মার্কো পোলোর এবং রশিদ উদ্দিন তাদের ভ্রমণ বৃত্তান্তে বাঙ্গালো নাম সর্বপ্রথম উল্লেখ করেন। 1199 থেকে 1200 সালের মধ্যে এই সময় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি বঙ্গদেশ দখল করেন। 1366 সালে বঙ্গের মুসলমান শাসকেরা আবার স্বাধীনতা ঘোষণা করেন। হুমায়ুনকে পরাজিত করে পাঠানবীর শেরশাহ দিল্লি দখল নিয়ে বঙ্গপ্রদেশকে পুনরুদ্ধার দিল্লিকে অধীনস্থ করেন। সেই শুভ প্রাচীন বঙ্গের প্রাচীনতম জনপদ নদিয়ার ভূখণ্ডে এক উজ্জ্বল শহর এই চাকদহ। বয়সে নামের দিক থেকে প্রবীণতম না হলেও 1500 বছর প্রাচীনতম, বহু ধুলির মলিন ছাপ তার অঙ্গ জুড়ে। অতীতে গৌরব অজস্র বর্ণালী তার কাননে কাননে। বন্ধুরা, চাকদাহ রেলপথ নির্মাণের নিয়ে আছে বেশ ইতিহাস। বর্তমানে আমরা চাকদহে যে স্থানে রেল লাইন দেখি, ব্রিটিশ যুগে অন্য দিক দিয়ে চাকদহে রেল লাইন পাতার কথা ছিল। তবে বিভিন্ন অসুবিধা এবং জনরোষের জন্য স্থান পরিবর্তন করা হয়। তবে বন্ধুরা, এই বিষয়মূলক আলোচনাগুলো চাকদাহের অন্য একটি ভিডিও পর্ব তুলে ধরব। তবে আজকের আলোচনা মনসা পূজা উপলক্ষে খেদাইতলা মেলার দিকেই প্রসঙ্গটি রাখা যাক। নদিয়ার চাকদহে গ্রামীণ মেলাগুলির মধ্যে অন্যতম প্রাচীন মেলা পূর্ব বিষ্ণুপুরের খেদাইতলা মেলা। চাকদহে বহু পুরনো মন্দির যেমন আছে, তেমনই মেলাও হয়ে এসেছে বহু প্রাচীনকাল থেকে। তার মধ্যে অন্যতম পুরানো মেলাগুলির মধ্যে খেদাইতলা মেলা। আনুমানিক 400 বছরের পুরানো এই মেলা। তবে এই মেলার পিছনে রয়েছে বেশ জমজমাট একটি কাহানি ও উপকাহিনী। চাকদাহ মন্দিরগুলির মধ্যে গণেশ জননী মন্দির বেশ প্রাচীন, পুরানো চাকদায় অবস্থিত। সেই সময় চলেছে সতীদাহ প্রথা, গঙ্গায় সন্তান বিসর্জন, আরও কত কী। সেই সময়কার মন্দির এই গণেশ জননী। গণেশ জননীর মন্দিরের পাশ দিয়ে বয়ে চলত গঙ্গা। তবে বর্তমানে মন্দিরটির অস্তিত্ব আছে ঘুগিয়ায় ভুবনমোহিনী বিদ্যাপীঠে। ঠিক তেমনই বহু পুরাতন মা মনসা দেবীর স্থান ছিল বিষ্ণুপুরে। আমাদের রাজ্যের বহু জেলায় বিষ্ণুপুর শহরের নাম উল্লেখ আছে, তবে নদিয়ায় পূর্ব বিষ্ণুপুর নামেই খ্যাত। বিষ্ণুপুরের নামকরণ তখনও হয়নি। ভগবান বিষ্ণুর নামে ডাকা হতো বলে অনুমান বহু লোকের। জনশ্রুতি অনুযায়ী খেদাই ঠাকুর নামে এক ব্যক্তির আবির্ভাব হয়। তিনি ছিলেন কামাখ্যার সিদ্ধ সাধক। তার গুরুদেবের আদেশ অনুযায়ী এই জায়গায় তাকে পাঠানো হয়। তারপর ঘটে যায় বহু কাল্পনিক ঘটনা। তবে বিষ্ণুপুর বাজারেই পাশেই এক স্থানে মা মনসার স্থান ছিল বহু আগে।
বর্তমানে এটি বিষ্ণুপুর বয়েজ হাই স্কুল সংলগ্নেই। হাই স্কুলে প্রবেশ করলেই দেখা মিলবে একটি নিম গাছ, তার নিচে আজও চলে পুজো। বছরে শনি মঙ্গলবারে পুজো তো হয়ই, তাছাড়া শ্রাবণ মাসে বেশ আয়োজনের সাথে এখনও চলছে পুজো। বেশ কয়েক শতাব্দী আগে বর্তমানে পূর্ব বিষ্ণুপুরে জঙ্গলাকীর্ণ এক জায়গায় কামাখ্যার সিদ্ধ সাধক খেদাইয়ের আবির্ভাব হয়। তিনি ছিলেন কামাখ্যার তন্ত্র সাধক। সিদ্ধি লাভের পর তিনি গুরুদেব তাকে তন্ত্রশক্তির বলে এই স্থানে পাঠিয়ে দেয়। তবে স্বপ্নাদেশ দিয়েছেন স্বয়ং দেবী মনসা। তিনি বিরাজমান এই স্থানে যথারীতি পুজো পেতে চান তার সাধকের হাতে। তবে সাধক খেদাই গুরুদেবের কথা মতো এবং দেবীর স্বপ্নাদেশেই শুরু করল পুজো। নিষ্ঠা ভরে যথা নিয়মে পুজো ধীরে ধীরে প্রচারও শুরু হয়। বেশ কয়েক ঘর মানুষ পুজো দিতেন এবং শ্রাবণ মাসের শেষের দিনে ধুমধামের সাথে চলত পুজো। হঠাৎ একদিন স্বপ্নাদেশ পায় দেবী এই স্থান ত্যাগ করবেন। সেই শোনামাত্র সাধক জড়িয়ে ধরে সেই নিম গাছটি, মা মা বলে আর্তনাদ শুরু করে। অবশেষে দেবীর কথা ভেসে ওঠে বাতাসে, আমি এই স্থানটি ত্যাগ করব, তার মানে এই নয় আমি এখান থেকে চলে যাচ্ছি বর্তমানে অন্য একটি স্থানে। একসময় এই স্থানে বহু লোকালয় হবে, বহু পড়ুয়া একাত্র হয়ে জ্ঞান লাভ করবে। আমি এখান থেকে আরও বেশ কিছুটা দূরে অবস্থান করছি, তুই আমাকে সেখানেই দেখতে পাবি। দেবীর নির্দেশ অনুযায়ী সেই স্থানে চলে আসে ভক্ত খেদাই। এসে দেখে একটি নিম গাছকে কেন্দ্র করে বহু সর্প জড়িয়ে আছে। যথারীতি সেই স্থানে গিয়ে ধ্যান শুরু করলেন খেদাই। আবারও বাতাসের শব্দ ভেসে উঠল দেবীর কণ্ঠ, বর্তমানে এটাই হবে আমার স্থান, এখানে আমি থাকব। তবে আগের স্থানে দিনের কিছু সময় আমি বিচরণও করব। সেই মতো ঠিক এই স্থানে চলে আসছে মনসা পুজো। বন্ধুরা, জনশ্রুতি অনুযায়ী পূর্বের স্থানের বেশ কিছু ঘটনা আলোচনা করতে করতে আমরা চলেছি কিন্তু সেই খেদাইতলায়। তবে আমরা সেখানে মন্দির দর্শনও করব। তবে গ্রামীণ মেলা অনুযায়ী গ্রামের ভিতরে সৌন্দর্য দেখতে দেখতে পদব্রজের মাধ্যমে আমরা চলেছি মেলাতে। তবে সেই গ্রাম বাংলার চেনা ছবি কিন্তু খুব একটা নেই। কাঁচা রাস্তার জায়গায় আছে এখন সিমেন্টের ঢালাই রাস্তা, আশেপাশে সবই পাকা বাড়ি। তবে মাঠ ঘাট ও গাছপালা বেশ খানিকটা গ্রাম্য পরিবেশের অনুভব করিয়ে দেয়।
বন্ধুরা, আমরা চলে এলাম বেশ শতাব্দী প্রাচীন এই মন্দিরে এবং শ্রাবণ মাসের শেষ দিনে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। খেদাইতলা মেলা বা মনসা পূজা, এই দুটি নামই এখানে খুব পরিচিত। এই মেলাটি বসে। আমি একেবারে মন্দিরের খুবই সামনেই বলা চলে দাঁড়িয়ে আছি এবং ওই যে বিল্ডিংটি দেখছেন নতুন তৈরি হচ্ছে, ওইটি মনসা স্থান, মা মনসা দেবীর স্থান। এবং সকালবেলা যারা পূজা দিতে আসেন তারা এইখানে দোকানের আশেপাশে অনেক অনেক দোকান পেয়ে যাবেন। বিভিন্ন রকমের যে ডালি হয়, ডালি পুজোর সামগ্রী এখানে আপনারা কিনতে পারবেন। এবং এই মেলাটি কিন্তু আজকেই বেশ শ্রাবণ মাসের শেষ দিনে বেশ জোরদার হয় এবং মেলাটি থাকে কিন্তু প্রায় এক মাস ব্যাপী থাকে। মন্দিরে প্রবেশের আগে বেশ কয়েকটি দোকানে দেখবেন পসরা সাজিয়ে বসে আছে বিভিন্ন দামের বিভিন্ন ডালি। আপনারা আপনাদের সাধ্যমতো কিনে পুজো দিতেও পারবেন। বন্ধুরা, আমরা মন্দিরের ধীরে ধীরে প্রবেশ করছি। তবে একসময় টিনের ছাউনি দেওয়া একটি মন্দির ছিল, তার মাঝে ছিল নিম গাছ। তবে বর্তমানে এখন নতুন মন্দির নির্মাণ হচ্ছে, তবে নির্মাণের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। ভিতরে বেশ ভিড়ের ঠাসাঠাসি, তার মধ্যেই চললাম মায়ের দর্শনে। বন্ধুরা, এই মন্দিরের কোনো দেবী মূর্তি নেই, তবে সেই প্রাচীন নিম গাছের গোড়াকে কেন্দ্র করে চলেছে পুজো। মা মনসা মন্দিরের পাশে একটি শিব মন্দিরও আছে। শিব মন্দিরে প্রবেশের আগে দেখা মিলবে একটি গাছে বহু দূর দূরান্ত থেকে আসা ভক্তরা তাদের মানসিক করে ঢিল বেঁধে যান এই গাছে।
এই মন্দিরে বলি দিয়ে পুজোর ব্যবস্থাও চালু আছে, তবে বছরের এই একটা দিনেই বলি দিয়ে পুজো দিয়ে থাকে। তবে বলিগুলো হয় ভক্তরা তাদের মানদের উদ্দেশ্যে। মন্দিরের সামনে আছে একটি ঘাট বাঁধানো পুকুর।
এই মন্দিরের পাশে একটি ঘাট বাঁধানো এবং একটা সময় যারা যারা মানসিক করতো বা ভোরবেলা পুজো দিতে আসতো তারা এই পুকুরে স্নান করে দণ্ডিও কাটতো। তবে আজকে দণ্ডি কেটেছে কিনা জানি না, কারণ আজকে দুপুরের দিকে আমি এসেছি। তবে এখনও অনেক মানুষ স্নান করছে, পুজো দেওয়ার জন্য মন্দিরের দিকে যাচ্ছে।
যেহেতু সাধক খেদাই তার নানান কীর্তি জড়িয়ে আছে এই স্থানে, তাই এই জায়গার নাম খেদাইতলা। যেহেতু মেলাটি এই জায়গাকে কেন্দ্র করে, তাই মেলার নামও হয়ে এসেছে খেদাইতলা মেলা। এরপর বহু ভক্তের আগমন হতে থাকে, নানান রোগের নিরাময়ও করতে থাকেন এই খেদাই। আস্তে আস্তে পুজোর প্রচারও শুরু হতে থাকে। তবে আগের স্থান বর্তমান হাই স্কুল সংলগ্ন এবং বর্তমান মথুরগাছির পূর্ব দিকে দুই জায়গায় চলে পুজো। তবে এই ঘটনাগুলো ঠিক কত সাল থেকে কত সালের মধ্যে হয়েছে তা জানা সম্ভব হয়নি। তবে আশ্চর্য ঘটনা, যার এত কীর্তিতে এই মেলা অনুষ্ঠান হলো, সেই সাধক খেদাই তার পরবর্তীতে কোনো খোঁজ মেলে না। কেউ কেউ মনে করেন তার দেবী প্রতিষ্ঠানের কাজ সম্পূর্ণ হয়েছে, পুজোর প্রচারও বেড়েছে। তাই যেমন গুরুদেব তাকে এই স্থানে পাঠিয়েছিলেন, হয়তো গুরুদেবের আদেশেই আবার তিনি ফিরে গেছেন সেই কামাখ্যায়। পুকুরঘাট থেকে চলে আসার পর আমরা মন্দিরের বিভিন্ন জায়গায় ঘুরছিলাম। তবে মেলায় সাধারণত খাওয়া দাওয়ার আইটেমটাই বেশি। আমরা ভিডিও তোলার মাঝখানে এগরোল এবং ছোট্ট করে একটা ঘুগনি খেয়েছিলাম।
তবে বন্ধুরা, এই মেলাতে কৃষিজ সরঞ্জাম এবং মাছ ধরার অনেক রকম জিনিস ও জালও বিক্রি হয়ে থাকে। তাছাড়া নানা ধরনের কেনাকাটার জিনিস, লোহার বিভিন্ন সামগ্রিক প্রচুর পরিমাণে ওঠে এবং বেচাকেনাও হয়। তবে বিভিন্ন আইটেমের জিনিস এই মেলার জন্য মানুষ অপেক্ষা করে থাকে।
বন্ধুরা, মোটামুটি মেলায় তো ঘোরা হয়ে গেল। মেলা থেকে এখন বাড়ি ফেরার পথে যে পথ দিয়ে এসেছিলাম আবার সে পথ দিয়ে ফেরত যাচ্ছি। তবে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোথাও অন্য স্থানে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন সবাই। আর দেখতে থাকুন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল subhankar Bangla Ghurte Firte।